মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির হাত ধরে উদ্বোধন হলো বারাসাত চারের পল্লী অ্যাসোসিয়েশন সার্বজনীন দুর্গোৎসবের। মহালয়ার দিন ভার্চুয়াল মাধ্যমে এই পুজোর উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী। উদ্বোধনী অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ছাড়াও উপস্থিত ছিলেন জেলা শাসক শরৎ কুমার দ্বিবেদী, মন্ত্রী রথীন ঘোষ, বারাসাতের সাংসদ ডাক্তার কাকলি ঘোষ দস্তিদার, জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামী, বারাসাত পুলিশ জেলার পুলিশ সুপার প্রতীক্ষা ঝাড়খাড়িয়া, বারাসাতের এসডিপিও বিদ্যাগর অজিঙ্ক অনন্ত, বারাসাত থানার আইসি মৈনাক ব্যানার্জি, বারাসাত পুরসভার chairman Ashwini Mukherjee, C I C Abhijit Nag Chowdhury, councillor Samir Talukdar, বিশিষ্ট সমাজসেবী ও ক্লাবের সভাপতি আশিস ভরদ্বাজ সহ আরও অনেকে। এদিন ক্লাব সভাপতি আশিস ভরদ্বাজকে পাশে নিয়ে ক্লাবের সহ সভাপতি রাহুল নাগ জানান,
এবছরে আমাদের থিম হচ্ছে বীরগাথা। আমরা পৌরাণিক সময় থেকে এ যাবৎ পর্যন্ত যে সকল বীররা আমাদের দেশের জন্য প্রাণদান করেছেন, তাদেরকে নিয়েই আমাদের এই যে বড় অভিনব ভাবনাটা রয়েছে। চুয়াল্লিশতম বর্ষ। অবশ্যই দেখুন, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যদি কোনো পুজো প্যান্ডেলের উদ্বোধন করে, সেটা তো সেই পুজো প্যান্ডেলের খুবই ভালো লাগে, আমাদেরও অবশ্যই ভালো লাগছে। এবং আমরা এটাও আমাদেরকে ধন্যবাদ জানাতে চাই যে পঁচাশি হাজার টাকা ছিল আগের বার, সেটা এবছর এক লাখ দশ হাজার টাকা করেছে। সেটা অনেকগুলো পুজো কমিটির ক্ষেত্রেই সেটা খুবই ভালো হয়, অবশ্যই ভালো লাগছে। অবশ্যই দেখুন, আমরা প্রত্যেক বছরই নতুন নতুন চিন্তা ভাবনা নিয়ে আসি। এবছরও আমাদের নতুন একটা চিন্তা ভাবনা নিয়েই আমরা এসেছি। প্রত্যেক বছর যেরকম ভাবে আমাদের এই উত্তর চব্বিশ পরগনাবাসী তথা রাজ্যবাসী আমাদের এখানে দেখতে আসে, আমরা আশা করব যদি প্রাকৃতিক দুর্যোগ না ঘটে তাহলে এবছরও কিন্তু মানুষের ঢল আমাদের এই পুজো প্যান্ডেল দেখতে আসবে।